প্রত্যাশা জাগিয়ে ঊনকোটি জেলার ফটিকরায়ে শুরু হতে যাচ্ছে মিলন মেলা দু হাজার পঁচিশ। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে এবং রাজনগর ও ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের যৌথ সহযোগিতায় আগামী উনত্রিশে জানুয়ারি থেকে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে বসছে এই মেলার আসর। পঞ্চম বছরের এই মেলা চলবে চার দিন পর্যন্ত। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করার কথা রয়েছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার। মেলাকে ঘিরে ইতিমধ্যেই চলছে জোর প্রস্তুতি। মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনিক আধিকারিক ও কর্মকর্তাদের নিয়ে প্রস্তুতি বৈঠক সেরে নিলেন মেলা কমিটির চেয়ারম্যান তথা মন্ত্রী সুধাংশু দাস। ঊনকোটি জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হলেন মন্ত্রী সুধাংশু দাস। জানান, এই মেলাকে ঘিরে এলাকা তথা রাজ্যের মানুষের অনেক প্রত্যাশা থাকে। সংস্কৃতি প্রেমী মানুষের বিনোদনের ব্যবস্থা করে দিতেই এই মেলার আয়োজন। তিনি জানান, প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে আটটা পর্যন্ত মেলা প্রাঙ্গণে থাকবে স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান। পরবর্তীতে রাত দশটা পর্যন্ত চলবে মিউজিক্যাল নাইট। মেলার দ্বিতীয় দিনের অনুষ্ঠান থাকবেন শিল্পী ইমন চক্রবর্তী। তৃতীয় দিন অর্থাৎ একত্রিশে জানুয়ারি থাকবে ফকিরা ব্যান্ডের আসর এবং মেলার অন্তিম দিন অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যায় মঞ্চ মাতাবেন বিখ্যাত কণ্ঠশিল্পী কুণাল গাঞ্জাওয়ালা সহ আরও অনেকে। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী মিলন মেলা গত আঠারো সাল থেকে চলে আসছে। যে মিলন মেলাকে কেন্দ্র করে শুধু ঊনকোটি জেলার মানুষের মধ্যেই নয়, গোটা রাজ্যের মানুষের মধ্যে বর্তমানে একটা বিশেষ উৎসাহ এবং উদ্দীপনা রয়েছে। বিশেষ করে যারা শিল্পীরা আছেন আমাদের অত্র এলাকার, তাদের অনেকের মধ্যে একটা কিউরিসিটি থাকে যে কবে মিলন মেলা আবার শুরু হবে, তারা সুযোগ পাবেন পারফর্ম করার। তো আজকে আমরা মিলন মেলা দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে প্রস্তুতি বৈঠকে বসেছিলাম। তো আজকের এই প্রস্তুতি বৈঠকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফটিকরায়ের অত্যন্ত সুনামধন্য মিলন মেলা দুই হাজার পঁচিশ শুরু হবে আগামী উনত্রিশ জানুয়ারি থেকে এবং শেষ হবে এক ফেব্রুয়ারিতে।